আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো ভালো।
আপনার বাসা তো এই এলাকায়?
আমার বাসা হলে যায় তোমার, আমার বাসা ওই, আমার বাসা ওই।
ও আচ্ছা, তা আমরা আসছিলাম একটু ইলেকশন সম্পর্কে জানতে।
ইলেকশন ইলেকশন তো চলতেছে, ইলেকশন চলে
আচ্ছা মুরব্বী, আমার একটা কথা ছিল। এখানে এই এলাকায় টাকা পয়সা কেমন ছড়াছড়ি হচ্ছে আপনার কাছে কি মনে হচ্ছে বলেন তো?
বাবা। তাহা মারে, তাহা যে যেরকম পারে, রাইতে মারে, দিনে মারে, মারে। তো পয়সা আমি পাই না বাবা। আমি এরকম ডায়াবেটিক্সের রুগী, আমি প্রস্রাব ধরে রাখতে পারি না। অথচ আমার কেউ দুইটা টাকা দিয়ে জিগায় না। তবে টাকা মারে কমার বেশি।
সর্বোপরি মুরব্বী, ইলেকশনের খবর কি সব জায়গার বলতে পারেন আপনি?
ইলেকশনের খবর কি তুমি ইলেকশনের খবর জিগাও আমার যে তোমার কি কিরমিতে খোঁচায়? আমার বাপখালু ইলেকশনে দাঁড়াইছে? হ্যাঁ, আমার বাপখালু ইলেকশন করতে আছে? হ্যাঁ, চ্যানেল কথা আমার যে তুমি জিগাও কা? হ্যাঁ,
না, তারপরে বিষয়টা আপনার একটা আন্দাজ আছে না?
এই কিসের আন্দাজ হয়? এই শয়তানের বাচ্চা, তোর কিসের আন্দাজ? আমি বুড়ো মানুষ, আমার ঠেলা ভাঙ্গা রোদের মধ্যে খেলা তুমি আন্দাজ করো? পিড়াই একটা কাজে লাল হয়ে গেলাম মানুষ চেনো বেদব যেন কোথাও অসভ্য। আমার ভোট আমি দিমু, আমি ইলেকশনে যাইয়ে দিমু, কিরম দিমু না দিমু হ্যাঁ আমি বুঝি। আমার যারা ইলেকশনের খবর লইতে এসে রাঙ্গা মুলা শয়তান বদমাইশ,
মুরব্বী মনে হয় আমাদেরকে চিনতে পারেন নাই।
আর তোর চিনবে কি হয় খারাপ খেলায়?
মুরব্বী, আমরা প্রশাসনের লোক।
বাবা কয় কি আপনার প্রশাসনের লোক বাবা, জীবনের দেখাই যেতে পারবেন না বাবা। আমি গরিব মানুষ, আমার ঘরে যাইবেন, রাওয়া মুড়ে যাবো দিমু, আপনারা খাইবেন, পিঠে বানাবো। প্রশাসনের লোক কইছেন না খাই যাচ্ছি, আমি কোনো বাড়ি রসিকালা মানুষ, আমি আপনার কিন্তু গালাগালি করি না বাবা। আমি আপনাকে কিন্তু ইয়ের কি করছি বোঝেন না।
ঠিক আছে কাকা, ঠিক আছে, আমরা বুঝতে পারছি। আমরা খাবো না,
গরিবের বাড়ি খাইবেন না।
গরিব না, আমরা খুশি হয়েছি, খাবো না। মুরব্বী, এইদিকে তো পানি তেলের সাপোর্টার বেশি মনে হয়।
হ্যাঁ, পানি চালের সাপোর্ট বেশি, আর পানি চালের সবাই ভোট দেবে পানি চালে। বাবা সত্য কথা বলতে কি জানেন, পানি চাল হইয়ে যাইবে, পানি চালের কেউ চাপিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, ওই পাশটায় দেখলাম আবার কদবেলের সাপোর্টার মনে হইলো বেশি।
হ্যাঁ বাবা সত্য কথা বলতে কি জানেন, কদবেল হইয়ে যাইবে, কদবেলের কেউ চাপিয়েও রাখতে পারবে না, আল্লাহর নাম লইয়ে ইনশাআল্লাহ।
ঠিক আছে মুরব্বী, তাহলে আপনি থাকেন, আপনার সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো। তাহলে আমরা এখন যাই, আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ
ঠিক আছে মুরব্বী, আস।
আপনার ঘুরে গেলা কিন্তু আমারও নাতি নাতকুর আছে।
বাবা রে বাবা, প্রশাসনের লোক, প্রশাসনের নাম হলে আমার তিল ওই কাটতে ওঠে। আল্লাহ বাঁচাইছে।